হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি তনুশ্রী, আবারও অনেক দিন পরে চলে এসেছি ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো অনেক দিন থেকে এখানে ব্লগ ভিডিও বানানো হয় না, অনেকটা কাজের চাপের জন্য আমি অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছি না। তো আবার আমি চলে এসেছি। তো অবশ্যই আমার যে সকল বন্ধুরা আছো অবশ্যই আমার ভিডিওগুলো একটুখানি দেখো, একটু আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে অবশ্যই আছি। তো দেখো সকাল সকাল চলে এসেছি খাবার দাবার নিয়ে। তো এখানে বানিয়েছি হচ্ছে পরোটা আর ঘুগনি, মানে এটা বানাইনি আমি, এটা হচ্ছে তোমাদের দাদাভাই কিনে এনেছে বাজার থেকে। তো এটা আমাদের সকালে ব্রেকফাস্ট, অবশ্যই কেমন আছে জানিও। তো তারপরে ব্রেকফাস্ট খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্না বান্না করতে। তো কী আর দেখাবো বলো, ডেলি লাইফস্টাইলের ভিডিও একটুখানি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই একটু তোমরা দেখো, ভালো লাগলে একটা লাইক দিও, আমার পাশে থেকো। তো রান্নাবান্না নিয়ে চলে এসেছি। দেখো এখানে মাছ রান্না করব, এখানে গাটি কচু সেদ্ধ করে দিয়েছি, গাটি কচু আলু দিয়ে মাছ। তোমরা কে কে খাও অবশ্যই জানিও, আমরা কিন্তু খাই, আমার খুব ভালো লাগে। এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, একটু রসুন থেতো করে নিয়েছি। তারপরে যে এখানে সবজির জন্য আমি কেটে নিয়েছি, এখানে আছে ঝিঙে, তারপরে চিচিঙ্গে, কাঁকরোল, আলু, তারপরে যে ডাঁটা, ভেন্ডি, তো আলু, ডাঁটাটাও সেদ্ধ করে নিয়েছি। তো এগুলো সব কিছু দিয়ে, আর এখানে আছে চিংড়ি, তো চিংড়ি দিয়ে অবশ্যই এটা একটা সবজি বানাবো। তো আপাতত এই রান্না করব, তারপরে দেখি আবার কি রান্না করি। তো অবশ্যই চলো যা কিছু করি তোমাদের সাথে অবশ্যই সবটা আমি শেয়ার করব, তোমরা একটুখানি আমার পাশে থেকো তাহলেই হবে। তো আমিও সবার পাশে থাকতে চাই। তো দেখো অবশেষে আমার রান্নাবান্না হয়ে গেছে, আমার গ্যাসটার কী অবস্থা, সবজিটা কত সুন্দর বানিয়েছি, এখনও বাসন ভর্তি হয়ে আছে। তো এগুলো এখন সব পরিষ্কার করব, স্নান করব। সবজিটা কত সুন্দর দেখতে লাগছে তাই না? তা অবশ্যই চলে এসো কে কে খাবে। চলো স্নান টান করে আবারও আসছি তোমাদের সাথে। তো ব্লগটা অবশ্যই দেখতে থাকো। জানি না ভালো পারি না বানাতে, তো যতটুকু যেমন পারি তেমনভাবেই। তো অবশেষে চলে এলাম স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে ভাত খেতে বসে পড়েছি। তো আমার ছেলে আজকে স্কুলে যায়নি। এখানে দেখো অল্প করে একটু ডিম ঝোল বানিয়েছি, দুটো ডিম দিয়ে, কারণ ছেলে মাছ খেতে চায় না, তো ছেলের জন্য একটু ডিম কারি আবার বানালাম। আর হচ্ছে আমরা তিনজন খেতে বসে পড়েছি। মাছটা বানিয়েছিলাম দেখো একদম ঝোল মানে মাখা মাখা মতো বানিয়েছি মাছটা। তো কেমন দেখতে লাগছে অবশ্যই একটুখানি জানিও। আর তিনজনে মিলে খেতে বসে পড়েছি, আমি, আমার ছেলে আর ওর বাবা। তো পেঁয়াজ নিয়ে নিয়েছি, তারপরে শাক ভাজা, শাক ভাজাটা আমি বানাইনি, শাক ভাজাটা আগের দিনের ছিল ফ্রিজে, তো সেটাকে একটুখানি গরম করে নিয়েছি। সবাই এখানে খেতে বসে পড়েছি। ছেলের তো আবার টিভি।